এই কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো সঠিক বিচার করবে, এবং এই কোরআনের বাহিরে যারাই যাবে তারা জুলুম করবে জাতির উপরে। যুবক ভাই, রাজশাহীতে যতগুলো জেলা আছে, আমি এটা কয়েকদিন আগেও বলেছি, আমি সবচেয়ে বেশি ভালোবাসি চাঁপাইয়ের মানুষকে। আগে করে আমি বলে আসছি এটা। আপনি বলবেন যে হুজুর কেন চাঁপাইকে আপনি এত ভালোবাসেন? কারণ চাঁপাইয়ের যে ক্রেজ, যে ব্র্যান্ড কোয়ালিটি, এটা কোথাও নাই যুবক ভাই। এটা বয়ানবাজি তো মিডিয়ার সামনে করা যায়, তো আপলোড কালকে চলে যাবে। রাজশাহীতে যতগুলো জেলা আমি ভিজিট করেছি, নওগাঁ বলেন, নাটোর, পুঠিয়া, যত জায়গা আছে, আপনি চাঁপাইয়ে মানুষের যে সাউন্ড পাবেন সিংহের মতো, এটা আপনি কোনো জেলায় পাবেন না যুবক ভাই। That's why I love the people of Chapai very much. আমি সবাইকে ভালোবাসি, আল্লাহ সবাইকে কবুল করুন, সকলে পড়া আমিন। ভালোবাসা দরকার আপনাদেরকে। আসলে আপনাদের কালা রুটি খাওয়াইছেন আমার খুব ভালো লাগে কালা রুটি খাইতে। কালা রুটি কি শক্তি খুব বেশি নাকি রে ভাই? আশি বছরের বুড়া মানুষ চাঁপাইয়ের কাজ করে এমন হয় মানে বিশ বছর বয়স তার। চাঁপাইয়ের কালা রুটিটার শক্তি আছে যুবক ভাই আলাদা, ঠিক কিনা বলো? আল্লাহ চাঁপাইয়ের ভাইদেরকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলেই পড়া আমিন। সবাই একটা কাশি দেন, একটা তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। আজ যে সূরার থেকে আমরা তাফসীর পেশ করব সে সূরার নামটা আমি একটু পরে উচ্চারণ করছি। আগে বলেন যেই কিতাব থেকে তাফসীর পেশ করব আজকে, কিতাবটার নাম? না, আসতে হয়ে গেছে, বলেন সবাই কিতাবটার নাম। Perfect sound. আচ্ছা, এই দেশে কোরআনের রাজ কায়েম হোক চাই? দেখেছেন কথার আগে বুঝে ফেলে চাঁপাইয়ের মানুষ চাই। এই পুরো দেশটা, সংসদ, পার্লামেন্ট, প্রত্যেকটা এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী সকলেই কোরআন দিয়ে দেশ চালাক, এটা কি আমরা সবাই চাই? আচ্ছা, চাঁপাইয়ের মহারাজপুরের ভাইরা আপনারা বলেন তো, এই কোরআন ছাড়া এই দেশে ইনসাফ ভিত্তিক রাজ কায়েম করা কি সম্ভব হবে? মান হাকামা বিহি আদালা। এই কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো সঠিক বিচার করবে, এবং এই কোরআনের বাহিরে যারাই যাবে তারা জুলুম করবে জাতির উপরে। যুবক ভাই, আচ্ছা একটা এক্সাম্পল দেই। এখানে যারা বসে আছেন বেশিরভাগই যুবক। আচ্ছা এদিকে তাকান, আমি আজকে চাঁপাইয়ের মহারাজপুরে একজন যুবকের হাত এক কোপ দিয়ে কেটে ফেললাম। কথা কি বোঝা যায়? বামে সাউন্ড পারফেক্ট, আপনাদের সাউন্ড নাই কেন? বোঝা যায় কি কেটে ফেললাম? আচ্ছা, অথবা একটা ঠ্যাং কেটে ফেললাম, পা। আচ্ছা, এখন আমাদের দেশের তথাকথিত যে আইন রয়েছে, দেশের আইনকে আমরা শ্রদ্ধা করি, শ্রদ্ধা রেখেই বলছি, যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী জজ সাহেব বিচার করলেন। আদালতে বিচার হলো কি, আসিফ হুজুরের একটি পা অথবা একটি হাত কাটার অপরাধে, উনি যেহেতু কেটেছেন একজন যুবকের হাত বা পা, এই অপরাধে ওনাকে কত, এক বছরের জেল দেওয়া হলো আর এক লক্ষ টাকা জরিমানা করা হলো। আচ্ছা আচ্ছা, যে কোনো জিনিসের ওজন ঠিক আছে কিনা, সমান সমান আছে কিনা, এটা মাপার জন্য আমরা একটা জিনিস ভারী করি, এটার নাম কি বলেন তো সবাই? দাড়ি পাল্লা। মরিচ যে এক কেজি কিনা, পেঁয়াজ কি এক কেজি কিনা, দেখবেন এক পাশে দেয় বাটখারা এক কেজির একটা, আর এক পাশে এক কেজি পেঁয়াজ দেয়। যখন তোলে যদি উভয় পক্ষ সমান হয়ে যায় তাহলে আমরা বুঝি মরিচটা এখানে এক কেজি আছে। কথা কি ঠিক আছে? তাহলে কোনো জিনিস ইনসাফ ভিত্তিক হচ্ছে কিনা এটার একটা মাপকাঠি হচ্ছে দাড়ি পাল্লা অথবা নিক্তি পাল্লা। আচ্ছা, এবার দেখেন, আমি যে যুবকটার আজকে হাত কেটে ফেলেছি, তার হাতটা আপনি এক পাল্লায় দেন, ডান পাল্লায় দেন, আর বাম পাল্লায় দেন এক বছরের জেল, অথবা আপনি বাম পাল্লায় দেন এক লক্ষ টাকা। এখন বাম পাল্লায় আছে এক লক্ষ টাকা আর এখানে আছে এক বছরের জেল এইটা, আর ডানে আছে সেই যুবকটার হাত অথবা পা। যদি আপনি এমনি দাড়ি পাল্লা উঠান, বুঝে বলবেন, না বুঝে একটা কথা বললেন না মহারাজপুরের ভাইরা, মান সম্মান নষ্ট হয়ে যাবে কিন্তু। এই দাড়ি পাল্লা যখন উঠাবেন, এক পাশে এক বছরের জেল এক লাখ টাকা, আর একদিকে যুবকের ভাঙ্গা পা, সমান সমান হবে? হ্যাঁ, রাইট আনসার, সমান সমান হবে। আচ্ছা, এ কোরআন কি বলছে? যদি কেউ কারো চোখ উঠায় ফেলে, তার চোখ উঠায় ফেলো। যদি কেউ কারো ঠ্যাং ভেঙে দেয়, তার ঠ্যাং তুমি ভেঙে দাও। চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, ঠোঁটের বদলে ঠোঁট, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান দিতে হবে যুবক ভাইরা।
এবার আসেন, আমি যে যুবকটা ঠ্যাং কেটে দিয়েছি ওর ঠ্যাং নিয়ে আসেন, দেন ডান পাল্লায়, আবার আমার ঠ্যাংটা কেটে দেন বাম পাল্লায়, টান দিবেন, দেখবেন দুই পাশে সমান সমান হয়ে গেছে, ঠিক কি না? ওয়ামান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে আইন জারি করবে সেই তো ইনসাফ ভিত্তিক আইন জারি করলো। আর এই কোরআনের রাজ এই জমিনে কায়েম হবে। আমরা যদি আবার জীবন দিতে হয় তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে আল্লাহর জমিন আল্লাহর রাজকে কায়েম করেই ছাড়বো যুবক ভাই। তাহলে এই কোরআন দিয়ে ইনসাফ ভিত্তিক রাজ কায়েম করা কি অসম্ভব না সম্ভব? আচ্ছা, সেকেন্ড কথা বলি, এই দেশে ধর্ষণ আছে না? শুনি নাই, আছে না? চাঁপাইয়ের এই যে রোডটা, আপনাদের মহানন্দা ব্রিজের যে রোডটা, একটা মেয়ে যদি রাত একটার সময় হেঁটে যায় রাস্তা দিয়ে, আপনারা মন থেকে বলেন সে কি তার ইজ্জত রক্ষা করতে পারে? আপনি কি হান্ড্রেড পার্সেন্ট কনফার্মলি ইয়েস বলতে পারবেন? ইয়েস বলতে পারবেন? উত্তর হবে যে কোনো যুবক তাকে রেপ করতে পারে। কথা ঠিক আছে কিনা বলেন? আচ্ছা বলেন তো, নবীজির যে শহর, নবীর শহর, শহরের নামটা কি? নবী যে রওজায় আছেন সে শহরটার নাম কি? আমি গিয়েছি মদিনায়, একটা শান্তির শহর, গেলেই মনে হবে আপনি জান্নাতের বাগানে প্রবেশ করেছেন। সুবহান। আচ্ছা, আমাদের দেশে একটা ব্র্যান্ড, মানে পুরো পৃথিবীতে ভাইরাল, এটার নাম হচ্ছে আইফোন। নাম শুনছেন না? আরে আইফোনের নাম তোমরা শুনবা না কেন? কিছু কিছু মেয়ের রুচি এত খারাপ, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত এরা চলে যায়। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, সকলে পড়া আমিন। তা আমি যখন মদিনায় গেলাম, নবীজির রওজা হচ্ছে ডান দিকে, হাসাহাসি করা যাবে না, মজা করলাম বাট হাসাহাসি করা যাবে না। এই ডান দিকে মদিনার রওজা নবীজির, আর আমি ঠিক তার সামনে শুয়ে আছি। রাত বাজে প্রায় এগারোটা। আমার কার্ড, টাকা, আইফোন, মানি ব্যাগ আর একটা এক্সট্রা ফোন। আমার কাছে দুইটা ফোন বা তিনটা ফোন অলওয়েজ থাকে, কাজের স্বার্থেই আমি রাখি। তো এই দুই তিনটা ফোন আমি সামনে রেখেছি, বুকের টাকা রেখেছি, মানি ব্যাগ রেখেছি, সব আমার বুকের পাশে। আমি ঘুমিয়ে গেলাম মদিনায় নবীজির রওজার সামনে, সব কিন্তু ওপেন, পুরোটাই খোলা, যার মন চায় সে নিতে পারবে। আমি হঠাৎ করে ঘুমায় গেলাম, এতটা শান্তির ঘুম আমার আসছে। নিয়ত করেছিলাম তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদটা পড়বো, বাট তাহাজ্জুদটা আমি পড়তে পারি নাই। যখন ফজরের আজান দিয়েছে তখন আমার এক্স্যাক্ট ওই টাইমে ঘুম ভেঙেছে। আমি ঘুম থেকে উঠে দেখছি আমার আইফোন যেখানে ছিল, টাকা যেখানে ছিল, মানি ব্যাগ যেখানে ছিল, এক্সট্রা ফোন একটু সাইডে রেখেছিলাম, যেখানে যেমনভাবে রেখে দিয়েছি ঠিক সেখানেই সব জিনিসগুলো ওইভাবেই আছে।
আচ্ছা, আপনি যদি আমাদের দেশের রেল লাইনে ঘুমান, ট্রেনের জন্য অপেক্ষা করছেন, আপনি তো আন্ডার প্যান্ট রাখলে আন্ডার প্যান্টও চুরি হয়ে যাবে রে ভাই, এটাও থাকবে না। তো আচ্ছা দেখেন, সৌদি আরব এমন একটা দেশ যেই দেশে কোরআনের সব রাজ কায়েম হয় নাই, সব আদেশ কি কায়েম হয়েছে? সৌদি আরবে এখন কিন্তু ওপেনলি সিনেমা হল শুরু হয়েছে। আমরা স্পষ্ট প্রতিবাদ করি, নবীজির শহরে সিনেমা হলকে আমরা একমত একমত হয়ে বলছি, এটা আমরা বরদাস্ত করতে পারি না, ঠিক কিনা বলেন? তো সৌদি আরবে চুরির ক্ষেত্রে একটা আইন পাশ করা আছে, এটা কোরআন অনুযায়ী, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চুরি যদি কেউ করে হাত কেটে দাও, এটা ওখানে আইন আছে। তো এই একটা আইনের জন্য সৌদি আরবে চুরির সংখ্যা পুরো পৃথিবীর চাইতে কম। সুবহানাল্লাহ পড়েন সবাই। একটা বিধান কোরআনের আইন জারি করেছে, চুরি হয় না, ডাকাতি হয় না, ধর্ষণ হয় না, জেনা হয় না। আমার তো বিশ্বাস নবীর আদর্শের প্রত্যেকটা আইন বিধান, আল্লাহর প্রত্যেকটা আইন বিধান যদি পুরো পৃথিবীতে কায়েম হয়ে যায়, পুরো পৃথিবীর শান্তির স্বর্গরাজ্য হয়ে যাবে। অতএব ডক্টর ইউনূস সাহেব এসেছেন, প্রধান উপদেষ্টা আপনি আছেন, আপনি এই সমস্ত সিনেমার যারা নির্মাতা, যারা নাটক বানায়, বউকে দিয়ে ব্যবসা করে, এদেরকে উপদেষ্টা বানালে চাপার মানুষ কেন, পুরো দেশের মুসলমান বরদাস্ত করতে পারবে না। কোরআনের রাজ কায়েম করেন। এবং শেষ কথা বলছি সবার জন্য, এটার রিয়াকশন চাই বাঘের মতো। শোনেন, শহীদ আবু সাইদের নাম শুনেছেন না? চাপায়ের সাউন্ড কমে গেছে আবার। শহীদ আবু সাইদ নাম শুনেছেন? শহীদ মুগ্ধ নাম শুনেছেন? আমার হাতের দিক তাকান তো সবাই, এই যে এমনে কে ছিল? শহীদ আবু সাইদ এমনে ছিল। আচ্ছা, চাঁপাইয়ের মহারাজপুরের ভাইয়ারা, কথাগুলো একটু ডিপলি বলছি, কোনো ক্রেজ ছাড়া, সাউন্ড ছাড়া, নর্মালি। আচ্ছা, শহীদ আবু সাইদ জন্য বুকটা পেতে দিল আমার চাঁপাইয়ের মহারাজপুরের ভাইয়ারা, একটা পুলিশ চাইলে তাকে বুঝিয়ে সাইডে পাঠাইতে পারতো না? হ্যাঁ বলো সবাই, পারতো না? কিন্তু শত শত মিডিয়ার সামনে সোজা তার বুকে গুলি চালিয়েছে। আমার এই হিসাবটা প্রথমে মিলে নাই যে এত বড় সাহস পুলিশের। পরে হিসাব করে দেখলাম এরা কোনো পুলিশ নয়, এরা হচ্ছে সরকারের পা চাটা দালাল।
আর একটা বিষয় আমার বুঝে আসলো, আপনারা ভয়টয় পাচ্ছেন না তো ভাই? এদিকে তো সাউন্ড নাই, ভয়টয় পাচ্ছেন নাকি আপনারা? আগে হক কথা বললে বলতো রাজাকার, জঙ্গি, মৌলবাদী। বেটা আজ সাহস থাকলে একবার বল রাজা, তোর পিঠের চামড়া একটাও থাকবে না এই চাঁপাইয়ের মাটিতে। তো যখন গুলি করলো ওপেনলি, হাজার মানুষ লাইভে দেখলো, ব্রডকাস্টে দেখলো, ফেসবুকে দেখলো, টিকটকে দেখলো, ইনস্টাগ্রামে দেখলো, ইউটিউবে দেখলো। জনগণ চাচ্ছিল যে দেশে আমরা কোটার সংস্কার চাই, বাট যখন গুলি চললো তার বুকের উপরে, আল্লাহ বললেন এবার শুধু কোটার সংস্কার না, এই পুরো দেশটাই আবার নতুন করে সংস্কার হবে। আল্লাহ বলছেন জালিমকে আমি পতন ঘটাবো, তোর কোন বাপ আছে ঠেকা। আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? এটা তো আসতে বললেন কেন, বাঘের মতো কেন শুনেছেন না? সাঈদী সাহেবের যখন জেল হয় প্রথমের দিকে, মুরব্বীরা জানেন এই কথা, এই চাপাই থেকে হাজার হাজার যুবক, হাজার হাজার মায়েরা সাঈদী সাহেবের মুক্তির জন্য রোজা পর্যন্ত তারা রেখেছে। যুবক ভাই, চাঁপাইয়ের মানুষের ভালোবাসা, no comparison, there is no comparison with the people of Chapai. চাঁপাইয়ের তুলনা একমাত্র চাপাই দিয়ে সম্ভব, ঠিক কিনা বলেন? উনি বলতেন, আপনারা তো আমার ভূমিকার কথা রাগটা করছেন না তো নাকি? আমি তাফসীর সামনে করব, আমার কথা কি ভূমিকার কথা কি বোঝা যায়? যায় যায় যায়। আচ্ছা, সাইদি সাহেব বলতেন যে আমাদেরকে মৌলবাদী বললে আমরা রাগটা করি না। কারণ কি চাঁপাইয়ের ভাইয়েরা, এই মৌলবাদী এই শব্দ আসছে মূল থেকে। কি থেকে আসছে? কথা বলো তোমরা, কি থেকে? উনি বলতেন মূল মানে হচ্ছে কোরআন, মূল মানে হচ্ছে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তারা হচ্ছে সব আগাবাদী। এবার কও, গাছের গোড়ায় শক্তি বেশি না আগায় শক্তি বেশি গো? কন না গো, আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি গো? গোড়ায় শক্তি বেশি। উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমবাজি কইরো না, ধর্ষণ কইরো না, আলেমদেরকে নির্বিচারে জেলখানায় বন্দি করো না। বেশি বাড়াবাড়ি করবা, ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই পড়েছে। অতএব এখান থেকে স্পষ্ট মেসেজ, দুই হাজার চব্বিশ সালের আজকে আঠারো নভেম্বর, আমি স্পষ্ট ভাষায় বলছি, আগামীতে এই দেশে কোন স্বৈরাচার জালেম শাসক যদি আবার আমাদের ক্ষমতায় বসে আর ডাক যদি আসে, জীবন দিয়ে রক্ত দিয়ে শহীদ হয়ে আল্লাহর এই জমিনকে আবার জালেম মুক্ত করতে হবে, ইসলামের রাজ কায়েম করতে হবে, কোরআনের রাজ কায়েম করতে হবে, দ্বীনকে কায়েম করতে হবে। জীবন দিতে শহীদ হতে কারা কারা প্রস্তুত, হাত তুলে আল্লাহকে দেখা দাও। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, সকলেই মন খুলে পড়া আমিন। তাকবীরটা অনেক ভালো ছিল, বেস্ট পারফরম্যান্স, বাট আমি একজন যুবককে চাই, একজন, জাস্ট অনস পারসন, একজন। একবার সুযোগ হবে একবারই দিবা, কিন্তু বউ থাকা যাবে না, সিঙ্গেল হওয়া লাগবে। দাঁড়িয়ে একটা তাকবীর দাও, যে কোনো একজন জোরে সোরে দাও তাকবীর। তোমার বউ কনফার্ম, বসো। আল্লাহকে দিনদার নেককার বউ দিয়ে দিক, সকলে জবান খুলে পড়া আমিন। আজকে মাহফিলে বউ আছে কার কার, একটু হাত তুলুন তো দেখি। আচ্ছা, বউ আছে, শীতকালে খুব ঠান্ডা, আরামে মজায় আছেন, তাই না? হাত নামান। এবার বউ নাই, খুব কষ্টে আছো, সিঙ্গেল না কারা হাত তোলো। সোনামণি কারো বউ নাই? সত্যি নাই? আহা গো, সিঙ্গেল না সবচেয়ে কষ্টে আছে আমার যুবক ভাইরা। আব্বা যান, টাইম থাকতে আপনার থেকে ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন। ধরা খাওয়ার আগে বিয়ে দেন, ধরা খাইয়া বিয়ে দিলে কিন্তু কোনো লাভ হবে না যুবক ভাইরা। সিঙ্গেলটা হাত নামাও। তিনটা তাকবীর দিব সবাই মিলে, তাকবীর দেওয়া শেষ হবে, তাফসীর শুরু হবে। এই ওদিকে না, এদিকে। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, একটু কাশি দেন বিবাহিত ভাইয়ারা। দেখবো আজকে জিতে যায় কারা। সিঙ্গেল তোমরা চুপ থাকো, জাস্ট বিবাহিতরা তাকবীর দেন। লিল্লাহি তাকবীর। হয় নাই গো, হয় নাই, মনে হয় ফেল করে যাবেন আজকে আপনারা। আচ্ছা, সিঙ্গেলরা সবাই একটা, তোমরা কি হেরে যাবা? তোমরা কি পরাজিত হবা? তোমরা কি ফেল হয়ে যাবা? সিঙ্গেলরা একটা কাশি দাও।
লিল্লাহি তাকবীর। বিবাহিতরা fail, I am so sorry. আল্লাহ সিঙ্গেলদের তাকবীরকে কবুল করুন, পড়া আমিন। এবার সবাই মিলে এমন জোরে তাকবীর দিবেন, আমি সহ হুজুর সহ স্টেজ ভেঙে আমরা নিচে পড়ে যাব, ঠিক আছে? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, চাপাইবাসী যেখানে, মহারাজপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন। সকলে জবান খুলে পড়া আমিন। একটা অ্যানাউন্সমেন্ট দিয়েই তাফসীর শুরু করছি। আজ আপনাদের জন্য আমি আমার একটা বিশেষ স্পেশাল গিফট নিয়ে আসছি, নেবেন? আমি আমার কেনা একটা টুপি নিয়ে আসছি আজকের মাহফিল। সোনামণি বসো বসো। এই টুপিটা জাস্ট একজন পাবে, কে পাবে বলে দিচ্ছি, বসো এখন না, বসো। যেই যুবক আজকের তাফসীরটা শেষ পর্যন্ত শুনবে, বুঝবে এবং শেষে গিয়ে বলতে পারবে, তাকে এই টুপিটা আমি সম্মানের সঙ্গে পরিধান করাই দেবো অ্যাজ এ গিফট। নেবেন তো ইনশাআল্লাহ? मेरे दोस्त, ये नसीब की बात है, हर किसी को मिलने वाला नहीं है, सिर्फ एक इंसान को मिलेगा, सिर्फ एक इंसान, যে কোনো একজন পাবে। রেডি হয়ে যান যদি পেতে চান, এখন থেকে মনোযোগ বাড়ায় দেন। গার্লফ্রেন্ডের কথা ভুলে যাও, তাফসীরে মনোযোগ দাও যুবক ভাইরা আজকে, ঠিক আছে কিনা বলো? সবাই একটা কাশ দেন, শেষ তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। আজ কোরআন থেকে যে সূরার তাফসীর আমরা পেশ করব, এই সূরাটার নাম হচ্ছে সূরা, এই ছেলে মেয়ে, মজার সময় মজা, সিরিয়াস মনে সিরিয়াস হও। সবসময় মজা করলে ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায় ভাইয়ের ভাইয়েরা। ব্যক্তিত্ব মেইনটেইন করে কথা বলেন, হাসাহাসি করেন না। ড্রোন উঠছে উঠুক, নো প্রবলেম অ্যাট অল। এদিকে তাকান। আজ কোরআন থেকে আমরা যে সূরার তাফসীর পেশ করব, সূরাটার নাম হচ্ছে সূরাতুত তাকাসুর। বলেন সবাই, সূরাটার নাম? না, এটা চাপায়ের সাউন্ডে হয় নাই। সূরাটার নাম কি? তাকাসুর। এটা হচ্ছে কোরআনুল কারীমের। এই এই বাবুরা, এ তো মহা মুশকিল রে, এদিকে দেখছি, একদম চুপ করে থাকো বাবুরা। এটা হচ্ছে কোরআনুল কারীমের এমন একটি সূরা যেটি মাক্কি সূরা। বলেন সবাই, কি সূরা? এটা হচ্ছে কোরআনের সংখ্যা অনুযায়ী একশো দুই নাম্বার সূরা। মাথায় রেখে দেন, কাজে আসবে পরে। একশো কত নম্বর সূরা? এই সূরার মোট রুকু সংখ্যা হচ্ছে একটা। চাঁপাইয়ের ভাইয়ারা, কয়টা? এই সূরার অন অ্যান অ্যাভারেজ আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা। বলেন সবাই কয়টা? এটা রয়েছে ত্রিশ নাম্বার পাড়ায়। কত নাম্বার পাড়া? তাহলে আমি একটু রিপিট করি, আপনারা জবাব দেন। কত নাম্বার পাড়া? হ্যাঁ, একটু জোরে না, বাঘের মতো না বলবেন। কত নাম্বার পাড়া? সূরাটার নাম কি গো? এই সূরাটা একশো কয় নাম্বার সূরা? এই সূরার রুকু সংখ্যা মোট কয়টা? এটা এটা কি মাদানী সূরা না মাক্কি সূরা? এই সূরার আয়াত সংখ্যা মোট কয়টা? বলেন সবাই মারহাবা। ইমাম সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন তার কিতাবে, যদি কেউ কোন আয়াত কিংবা কোন সূরার তাফসীর পেশ করতে চায়, তাকে মোট পাঁচটি বিষয় মাস্ট বি মেনশন করতে হবে। পাঁচটি বিষয় কথা না বললে তাফসীর সম্পূর্ণ হবে না। এক, রাইট প্রোনাউন্সিয়েশন, সঠিক উচ্চারণের তেলাওয়াত, শুদ্ধ তেলাওয়াত। নাম্বার টু হচ্ছে translation of this surah or specific আয়া। যে সূরা আপনি পড়ছেন এই সূরার তর্জমা কি হবে, এই আয়াতের তর্জমা কি হবে। থার্ড হচ্ছে শানে নুজুল, অথবা বলতে পারেন সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার। এই সূরা কেন নাজিল হয়েছে অথবা এই সূরার মূল মেসেজটা আমাদের জন্য কি হবে। ফোর্থ হচ্ছে what is the explanation of this surah, এই সূরার প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা কি হবে। ফিফথ বা পঞ্চম নাম্বার হচ্ছে what's the lesson that you have got from this surah, এই সূরার থেকে তোমরা শিক্ষা কি পেয়েছো। এটা না জানলে সূরার তাফসীর কখনো সম্পূর্ণ হবে না। ঠিক কিনা বলেন চাঁপাইয়ের ভাইরা? আমরা প্রথম অংশে যাচ্ছি, সঠিক তেলাওয়াত। আমি তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহু আকবার। This is the right pronunciation. এটা হচ্ছে শুদ্ধ তেলাওয়াতের প্রথম অংশ। দ্বিতীয় অংশ ট্রান্সলেশন, তর্জমা।
আলহাকুমুত তাকাসুর। Allah says in this ayah, desired to having a lot distracted you. আল্লাহ তাআলা বলছেন অতিরিক্ত চাহিদা তোমাকে পথভ্রষ্ট করে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এটা শেষ হবে না ততক্ষণ পর্যন্ত, until you end up in your grave. কবরে যাওয়ার পরেই বুঝবেন পুরো দুনিয়ার জীবনটাই ছিল লালসা আর ধোঁকা, ঠিক কিনা বলেন? কাল্লা সাউফা তা'লামুন। When you will enter in the grave, then you will know very soon. Thumma kalla sawfa ta'lamun, and then you will know very soon. কবরে যাওয়ার পরে, আখিরাত ফেস করার পরে তুমি বুঝবা, অচিরেই বুঝবা দুনিয়ার জীবনটা আসলে কি ছিল। পাঁচ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। If you would know about the reality of this world, then definitely you would not be addicted to this world. আল্লাহ বলছেন তুমি যদি আখিরাতকে চিনতে পারতে, রসুলকে চিনতে পারতে, আল্লাহকে চিনতে পারতে, কোরআন বুঝতে পারতে, তবে তুমি কখনো দুনিয়ার লালসায় মগ্ন হতে পারতে না, ঠিক কিনা বলেন? লাতারাউন্নাল জাহিম। Indeed, indeed, indeed and verily you will see the hellfire. অবশ্যই, অবশ্যই।